গড়বেতার বুকে গনগনি রিসর্টে আমরা সবাই চলে এসেছি এবং ছেলে মেয়ে সবাই খুব আনন্দ মস্তি করছে। ওদিক থেকে প্রিয়া, প্রিয়ার বাবা মা এই আমাদের একটা ভিউ থেকে শিলাবতীকে দেখছে,
ও তোমাকে দেখা, শুধু আমাদেরকে দেখো না।
আমাকেও দেখাতে বলছে, আমি আমাকেও দেখাবো। ওই দিদিকে কিছু দেখাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের গনগনি রিসর্ট ওয়াচ টাওয়ার। হ্যাঁ, এদিকে আসুন, আস্তে আস্তে আরও ভালো লাগবে। এইদিকে মার ওঠার দরকার নেই, আসুন আপনারা।
আস্তে আস্তে
হ্যাঁ, ওখান থেকে গেলে সম্পূর্ণ ভিউটা দেখা যাবে। হ্যাঁ,
ওপরে পারবো না, প্রচুর সিঁড়ি, ঘোরানো ঘোরানো।
আর ওই হচ্ছে আমাদের কটেজ। কটেজে আমরা পরে দেখাচ্ছি। এখানে যে সুন্দরভাবে ওখানে এগুলো বিভিন্ন ধরনের গনগনির পিকনিক স্পট। কেমন লাগছে প্রিয়া তোমার এখানে এসে?
এতদিন একটু বোর বোর লাগছিল,
বিভিন্ন লোকের বাড়িতে ঘুরে ঘুরে বোর লাগছিল।
এখানে গড়বড়ে আমি জানতাম না তো, এই স্লিপ স্লিপ দোলনা থাকলে আমি জানলাম, এই নতুন আসলাম আমি।
এখন
যাই হোক, ছেলে মেয়ে খুব খুশি হয়েছে, আমরা সেই দেখেই আরও খুশি হচ্ছি।
এইটা দেখে আমরা মুগ্ধ।
আমাদের হ্যাঁ
গর্বেতে আসা সার্থক।
আমাদের বরুণ দা, আমাদের জয়েন্ট ভিডিও, এদের সব সৌজন্যে আজকে আমি এখানে থাকার সুযোগ পেয়েছি।
এই এই দৌড়ে যাবি না, দৌড়ে যাবি না।
আস্তে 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 আস্তে। এই হচ্ছে এখন সব উঠছে ওয়াচ টাওয়ারে। চলুন ওয়াচ টাওয়ারের ওপর উঠে দেখা যাক।
সিঁড়িগুলো ছোট ছোট সিঁড়ি।
এই প্রিয়া, তুমি আমাদের পিছনে পিছনে যাও, পিছনে তাতেই যাও না তো ওরা পুরো হ্যাঁ ইয়ে আছে। মা আস্তে আস্তে উঠুন, ওইখানে উঠলে আর কি কী বলুন তো, মানে আলাদা আনন্দ, মানে পুরো ভিউটা একসঙ্গে দেখবে।
না, এই হ্যাঁ না উঁচু না, দেখো তুমি। মা গো,
আমরা খুবই ছেলে মেয়ে ছেলে মেয়ের সঙ্গে মানে পাল্লা দিয়ে উঠে আমাদের খুবই দৌড়ে এসছে রিহান।
আরে এত দৌড়ে এসেছে আমি।
এখান থেকে আমাদের গনগনির আসল ভিউটা দেখা যাচ্ছে রিসর্টের।
ওয়াও, ও দারুণ দারুণ। ওখানে চাষ হচ্ছে।
বারে বারেই আমরা আমাদের গড়বেতা এক নম্বর ব্লক প্রশাসনকে ধন্যবাদ জানাবো এরকম একটা সুন্দর অভিজ্ঞতা আমাদেরকে দেওয়ার জন্য। বা আমার উঠতে এখনও এক ঘন্টা সময় লাগবে।
মিনিট দশেক সময়।
শিলাবতী এই জায়গাটা মোড় নিয়েছে না, আর তারই সমস্ত ক্ষয়কার্যের ফলে
নামো।
পাথুরে জায়গা।
না, এটাকে কি বলে যেন একটা বলে grand canyon.
Grand Canyon of Bengal, West বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন।
তার এটা ধর।
এই বিভিন্ন লেয়ারে লেয়ারে দেখছিস
ওই বছর
আর নিচে নামো না।
মাটি।
শিলাবতীর জলে স্নান করবে রিহান।
কে স্নান করবে?
কোথায় করবি স্নান? ওই নদীর জলে স্নান করবে?
হুম,
ও আচ্ছা ঠিক আছে, ছুঁড়ে ফেলে দিই তাহলে।
না বাবা
একটা একটা মাঝখানে দাঁড়া, একটা ছবি তুলে নি।
বাবা
এই অনেক কষ্ট করে এসছে।
বাবা কোলে
এখানটায় সবাই, এখানটায় সবাই দাঁড়ান তো। ও মা আসছে, মাও অনেক কষ্ট করে আসছে।
বাবা করিয়ে যেত।
বাবা ওই জলে স্নান।
এইটুকু না আসা মানে একটু মিস হয়ে যাওয়া।
ওরে বাবা, এক জায়গায় দিদিকেও ধরে রেখেছে।
বাবা দাঁড়িয়েছে, মা ছবি তুলছে।
আমার জুতো খুলে,
না না ভালো বেশি জানো তুমি।
জুতো খুলে।
হ্যাঁ, কোন জুতো খুলে যাচ্ছে? জুতো খুলিস না এখন।
তার জন্য একটা ছবি তুলি।
এখানে এখন শিলাবতীকে পিছনে রেখে গনগনির ওয়াচ টাওয়ারে আমরা সবাই ফুলজ্যোতি করছি। এইখানটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোর। এখান থেকে এরকম ভিউটা আসছে, আপনারা সবাই দেখে নিতে পারেন। একটু ভূমির কাছাকাছি, ওই দূরে।
গড়বেতাতে এটাই আকর্ষণ, গনগনি। সবাই চলে আসবেন গনগনি দেখতে।
হ্যাঁ, গনগনি দেখতে চলে আসবেন,
করে বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর সমস্ত কিছু ঘোরা যায়।
একদম সব কাছাকাছি।
মেদিনীপুর।
এটা গনগনির শের, রিহানের বন্ধু। রিহান ওকে ধরছে, এই রিহানের বন্ধুকে মারতে যাচ্ছে, বন্ধু পালিয়ে গেল। আচ্ছা, আমরা যে কটেজটা এখানে নিয়েছি
এটা আমাদের রুম,
দাঁড়া বাবাকে দেখা।
সেই কটেজটা হচ্ছে এই যে, এটার নাম হচ্ছে কটেজটা সুবর্ণরেখা। এখানে আমাদের শিলাবতী, কংসাবতী,
এটা আমার, এটা আমাদের
আমাদের কটেজ
ডুলুং আর হচ্ছে এই সুবর্ণরেখা।
রুম, এটা আমাদের রুম।
এই সুবর্ণরেখা কটেজটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। মেয়ে আগে আগে যাচ্ছে যদিও,
ঘরটা দেখি
ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
এই যে রুম আমাদের।
সবাই তাহলে আসতে পারবে। ভাড়াটা বলে দেবো।
হ্যাঁ যাও প্রিয়া, খোলো, খুলছে ঘরটা দেখুন। এই কটেজে ঢুকছে, দেখি কটেজটা একবার ঢুকে দেখিয়ে দিই।
আহ
এই হচ্ছে কটেজ।
কটেজটা দেখিয়ে দেবো।
এখানে আপনার আমরা সব জিনিসপত্র রেখেছি, এসি সুবিধা আছে, চারদিকে ফ্যান, ওপরে একদম খোলা ব্যালকনির মতো করে আছে। এই হচ্ছে, এই আছে বেড,
বেড আছে।
ব্যালকনি,
এই হচ্ছে বেড, আলমারি আছে,
আলমারি আছে।
ওই যে ওই যে জানলা, জানলা দিয়ে পাহাড়
জানলা, আর এখানে একটা ছোট্ট ব্যালকনি মতো আছে।
এই যে ব্যালকনি,
এখানটা আবার গেট আছে।
এখান এখান থেকেও বেরোনোর সুবিধা আছে, যদি কেউ বেরোতে চায় এখান থেকে বেরোতে পারবে। আর এই কটেজ থেকে বেরিয়েই আমাদের হচ্ছে এই গনগনির সৌন্দর্য একদম ব্যালকনি থেকে। রিনি কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে রিনির। এবার বাথরুমটা দেখিয়ে দেবো, দারুণ।
বাথরুম, আ টয়লেটে যাচ্ছে।
না, এখানে আমাদের যে ফেসিলিটিগুলো আছে,
আমি দেখাবো বাথরুম, আমি দেখাবো।
হ্যাঁ আচ্ছা রিনি বাথরুম দেখাবে, চলো তুমি বাথরুম দেখাও, লাইটটা জ্বালিয়ে নাও। এই হচ্ছে এই হচ্ছে না না ভিডিও তোমাকে ধরতে হবে না, তুমি দেখাও বলো।
ভিডিওটা
এই যে বেসিন আছে, টাওয়েল আছে, টয়লেট আছে, স্নান করার জায়গা আছে, গিজার আছে, কোনো বালতি মগ আছে, সব আছে, শাওয়ারও আছে।
বেসিন আছে, টয়লেট আছে, বালতি আছে, বালতি আছে, ওই যে ওই শাওয়ার আছে,
চলে আসো, আমরা সব দেখিয়ে দিয়েছি আমাদের।
চলে আয়, এই চলে যাচ্ছি আমরা।
এখন আমরা পুরো গেটটাকে খুলেই গেস্ট হাউসটা এই যে, হুম
ব্যাগ ঠ্যাগ রাখা হয়েছে এখানে।
বারান্দায় গেছে কেন? চলো চলো ভিডিও করছি।
খিদে পাচ্ছে জন্য।
বাবা মা আপনার
হুম, তুমি দাঁড়াও।
দুনদুনকে সাহায্য করতে রিনি গেল।
মামা,
এটা গনগনির যখন খনন কার্য হয়েছিল, যখন এই রিসর্টটা তৈরি হয়েছিল, তখন এই দুটো ফসিলস এই মাটির ইয়ে থেকে নিচ থেকে পাওয়া গেছিলো। প্রায় তিরিশ থেকে চল্লিশ কোটি বছরের পুরনো বলেই অনুমান করা হয়। প্রিয়া তাকেই ধরে বসে আছে। আপাতত
হুম, একটা অনুভূতি হচ্ছে না, মনে হচ্ছে বকাসুরের হাড় ধরে।
বাবা মা, ও সেই
না, এই মহাভারতটা তো আমি অনেক পড়েছি, দেখেছি, এবার একটা ফিল ফিল করলাম।
হুম
দেখো ওদের কি হচ্ছে দেখ।
এই ওর ভেতর যায় না,
ও মা,
দোলনা চড়াচ্ছে,
আমার জোর আছে।
আর না না না, এবার পারবে।
মুখে লাগা লাগবে, মুখে চোখে লাগবে এবার।
সরে যা, সরে যা, সরে যা, রিয়ান সর।
খুব আনন্দ করছে সবাই মিলে। সুন্দরভাবে এখানকার লোকজন পরিচর্যা করেছে এই গনগনি গেস্ট হাউসের পুরো লোকেশনটা। দেখুন কত মনোরম পরিবেশ। আবার পেঁপে গাছ লাগিয়ে পেঁপে চাষও হয়েছে, তারা আসছে। আমাদের শিলাবতী ওদিকে কুলকুল করে বইছে।
একটু দেবে তোমাকে, একটু দেখাবো।
পরে তোমার ওই হাত ফাত ঠিক।
আর ধরবো না, জাস্ট এই পাশ দাও, আমাকে কায়দা করে দাও।
তোমাকে বলো।
আমরা এখানে
এই এই বলো।
আমরা এখানে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে, সপরিবারে খুব ভালো লাগছে।
এই এই ডাস্টবিন, হাত দে, হাত দে, আমার হাত দে।
পুকুরে আমাদের কটেজ বুকিংয়ের জন্য। এই দাঁড়া এখানে, দাঁড়া সব এখানে দাঁড়া, এখানে দুটো। তোমরা সকালে যদি কিছু খাও বলবে।
আরে দুপুরে আদিত্যার বাড়ি না কি করে জানবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার সব একে একে আমরা গনগনির সিঁড়ির পাদদেশ বরাবর সব নামছে।
এই রিনি ছাড় তোমার তোমার মতন হাঁটো তুমি,
এনে চলে আয়, নয়তো শাড়ি ঠাড়ি বেজে পড়বে।
পড়ে যাবো।
এই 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 সব জঙ্গল, চলো এদিকে চলো। গনগনির আমরা প্রায় পদতে কলদে তলদেশে নেমে এসেছি।
তাল গাছ,
তাল গাছ, হ্যাঁ তাল গাছ দেখেছে রিহান, তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
তাল গাছ,
চলো মা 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 মাকে ধরো, মাকে ধরো, ছুটে গিয়ে মাকে ধরো। রিনি পা চেপে চেপে পড়লে কিন্তু হাঁটু মাটু সব ছড়ে একবারে শেষ।
তুমি একা যাচ্ছ, সাপ বাঘ সিংহ সব আছে।
এটা গনগনির জঙ্গল। এই গনগনির জঙ্গলে এক সময় নায়ক বিদ্রোহ হয়েছিল ছত্র সিং মাহাতোর আমলে। ছত্র সিং নায়ক। সবাই ভিডিও করছে, আমরাও ভিডিও করছি। চলো সবাই একসঙ্গে সবাই স্মৃতি করে রাখতে চায়।
এই আর নামতে হবে না, অসম্ভব।
ওই যে যে কাজগুলো, এই দেখা ভালোভাবে কাজগুলো দেখে নে।
দেখো এখান থেকে দেখো, এখান থেকে দেখো।
আমি আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ নামিও না। ওই দেখ,
আমাদের এই হচ্ছে গনগনি। এই এখানে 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 দাঁড়াতো, এই জায়গাটা দাঁড়া।
এই তুমি ভিডিও শেষ হলে একটা ছবি তুলবো তার জন্য।
হুম,
তাকা তাকা
তাকাও, এই আন তাকাও।
তাকা না।
এখানে আমরা একটা ছবি তুলে নিলাম। এই মোটামুটি আমাদের গনগনি। আর আমাদের এদিকে শিলাবতী রয়েছে। এরপর আমরা আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ছোটোখাটো নলেজও হয়তো এখান থেকে পাবেন। যাই হোক, এখন ক্লান্ত শরীরে মা তার পুত্রকে জল খাওয়াচ্ছে। একটি সুন্দর একটি দৃশ্য। আর দিদি মুখ গোমড়া করে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।